ইমাম আহমদ ইবনে হাম্বলের সামনে ছাত্ররা বসে আছে, হাদিস পড়াইতেছেন। হঠাৎ করে ওনার ঘুম এসে গেছে। ডাক দিয়া বলতেছেন, তোমরা আমার রুম থেকে বের হয়ে যাও, আমার প্রচন্ড ঘুমে আমাকে আক্রান্ত করে ফেলেছে, আমি ঘুমাইব। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির কথা শোনার সাথে সাথে ছাত্ররা সব বের হয়ে গেছে, দূরে সরে গেছে। উনি অবস্থায় ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে স্বপ্ন যোগে তিনি দেখতেছেন হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। ফেরেশতারা ডাক দেয়া বলতেছে, কাতারে কাতারে তোমরা দাঁড়িয়ে যাও। হাসরের ময়দানে কিন্তু সকলকে কাতার বন্দি হয়ে দাঁড়ায় যেতে হবে। কারো পরনে সুন্দর কাপড় চোপড় থাকবে না, সব উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে যাবে। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা, সাফফা মানে কাতার বন্দি হয়ে দাঁড়িয়ে যাবে। ফেরেশতারা ঘোষণা দিল, তোমরা কাতার বন্দি হয়ে দাঁড়িয়ে যাও, এখনই তোমাদের হিসাব কিতাব হয়ে যাবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি দেখতেছেন ওনার অনেক শিক্ষকরাও সাথে আছে, ছাত্র বৃন্দরাও তারাও সাথে আছে। উনিও হিসাবের জন্য পাগল পারা হয়ে গেছে, উনিও কাতারে দাঁড়াইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে নামায় আমল নামা ওজন করা হলো। আহমদ ইবনে হাম্বল বলতেছে, আলহামদুলিল্লাহ, আমার নেকির পাল্লা ঝুঁকে গেছে, ভারী হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার মতো আমার ছাত্রদের মধ্যে অনেকে ডান হাতে আমল নামা পেয়ে গেছে, জান্নাতের চাবিকাঠি পেয়ে গেছে। সবাই আনন্দের সাথে হাসরের ময়দানে ঘুরতেছে, আমরা তো জান্নাতি হয়ে গেছি। এবার জান্নাতি হয়ে গেছি, জান্নাতের মধ্যে ঢুকবো কিভাবে, জান্নাত কোথায়? একজন আর একজনকে জিজ্ঞাসা করতেছে, জান্নাতের চাবিকাঠি তো পেয়ে গেছি, জান্নাতের ফয়সালা হয়ে গেছে, তাইলে জান্নাতের গেট কোথায়? এই জন্য সকলে তালাশ করতেছে, একজন আর একজন বলা বলি করতেছে। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখেন, যখন আমরা জান্নাতে যাওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছি, সারা জীবন জান্নাতের প্রশংসা শুনলাম, জান্নাতের নিয়ামতের কথা শুনলাম, এবার তো আমরা জান্নাতের মধ্যে যাব, এই উদ্দেশ্যে আমরা সবাই দৌড়াদৌড়ি করতেছি, কোথায় কোথায় গেলে জান্নাতের গেট পাইব, দরজা পাইব। এবার বলা হচ্ছে ওই কোনায় একটা লোক বসে আছে, ওই লোকটা জান্নাতের ঠিকানা দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি আস্তে আস্তে লোকটার কাছে গেলাম। লোকটার কাছে যাওয়ার সাথে সাথে আমি তাকে সালাম বিনিময় করলাম। ওই লোকটার কাছে যাইয়া আমি লোকটার দিকে তাকাইলাম, সেও আমার দিকে তাকাইল, আমিও তাকে তাকাই, স্বপ্ন যোগে দেখতেছি, আমিও তার দিকে তাকাইলাম, লোকটাও সে আমার দিকে তাকাইল, আমিও তাকে চিনি, ওই লোকটা মনে হচ্ছে আমাকে চেনে, আমারও চিন পরিচিত মানুষ, সেও আমাকে চেনে। আমি যখন সালাম দিলাম, লোকটা মিসকি মিসকি হাসি দিতেছে। লোকটা আমাদেরকে দেখে সে মিসকি মিসকি হাসতেছে, মুসকি হাসি হাসি দেওয়া। যখন লোকটা আমার দিকে তাকাইল, আমি তাকে সালাম দিলাম, মিসকি হাসি দিল। এর মধ্যে আমার ঘুম ভাঙ্গিয়া যায়। ঘুম ভাঙ্গার পরে আহারে আমি কি স্বপ্নে দেখলাম। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে মহান রব্বুল আলামিন জিলহজ মাসের তৃতীয় জুমার নামাজ আদায় করবার জন্য আমাদেরকে হাসনাবাদ মধ্যপাড়া জামে মসজিদে এসে শুরুভাগে বসবার তৌফিক দান করলেন। আমরা সকলে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম প্রিয় নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মুহাব্বতের সাথে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা নূহের 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর, 13 নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস শরীফ থেকে আমি একখানা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত তৌফিক দান করলে আয়াত এবং হাদিসের দিকে লক্ষ্য রেখেই আমি কিছু আলোচনা রাখবো। আজকের আলোচনার বিষয় হবে ইস্তেগফার সম্পর্কে। গত জুমা আমি আলোচনা করেছিলাম ইসলাহে বাতেন সম্পর্কে। আজকের জুমার আলোচনা আমরা বিষয়বস্তু ঠিক রাখবো ইস্তেগফার সম্পর্কে। ইস্তেগফার মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। বান্দা যখন কোনো গুনাহ করে, গুনাহ করার সাথে সাথে এই গুনার প্রতি লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার নামই হচ্ছে ইস্তেগফার। তওবা ইস্তেগফারের মধ্যে পার্থক্য এতটুকুই, তওবার সম্পর্ক অন্তরের সাথে, দিলের সাথে, আর ইস্তেগফারের সম্পর্ক হচ্ছে জবানের সাথে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এটা হচ্ছে ইস্তেগফার। আর তওবা হচ্ছে অন্তরের অন্তরস্থল থেকে, জবানে নয়, কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করা যে আমি আর কি করব না, গুনাহ করব না। এটা মনে মনে প্রতিজ্ঞা করার নাম হচ্ছে তওবা। ইস্তেগফার জবানের সাথে, মনে থাকবে তো ইনশাআল্লাহ।
এই বিষয়ের পরে ইস্তেগফার সম্পর্কে, ইস্তেগফার কত বড় প্রয়োজন, ইস্তেগফারের দ্বারাই আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কেমন আল্লাহর প্রিয় বানায় নেন, এই সম্পর্কে আলোচনা, ইস্তেগফার সম্পর্কে আলোচনা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ইস্তেগফারের ফায়দা, ইস্তেগফারের লাভ, ফজিলাত কি। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে উনি মসজিদের মধ্যে বসে আছেন, উনার মুরিদান যারা ছিল তারা জিজ্ঞেস করতেছে যে হাসান বসরি, হ্যাঁ আমাদের ইমাম, আপনি বলেন যে আমি অনেক গুনাহ করেছি, এই গুনার থেকে বাঁচার উপায় কি? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি বেশি বেশি ইস্তেগফার পড়ো। আর একজন এসে বলতেছে, আমার বিবাহ শাদী হয় না, আমার কি আমল করলে আমি এই বিপদ থেকে বাঁচতে পারি? তিনি বললেন যে তুমি ইস্তেগফার পড়ো। আর একজনে বলল, আমার গাছে কোনো ফল ফলালি হয় না, বাগান পড়ে আছে, বলতেছে তুমি ইস্তেগফার পড়ো। আর একজন এসে বলতেছে, আমার বাগানে বাম্পার ফলন ফলছে, অনেক ফলন হয়েছে, পাতা পরিমাণ ফল ফলালি হয়েছে, আমি কি আমল করব? বলে যে তুমি ইস্তেগফার পড়ো। এমনিভাবে এক একজনে এক এক প্রশ্ন করতেছেন যে আমার কি আমল করব, আমার এখন আমার উপায় কি? বিপদের সম্মুখীন হইয়া খুশিতে সুখে দুঃখে বিভিন্ন ধরনের প্রশ্ন করে। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি প্রত্যেক জনকে একই কথা বললেন যে তুমি ইস্তেগফার পড়ো। তো তেনার মুরিদানরা বলতেছেন, হুজুর প্রত্যেকের ক্ষেত্রে ইস্তেগফার, বিবাহ হয় না তাতেও ইস্তেগফার, ছেলে মেয়ে বেশি হচ্ছে তাতেও ইস্তেগফার, ছেলে মেয়ে হয় না তাতেও ইস্তেগফার, ফল ফলালি ধান ফসলাদি হয় না তাতেও ইস্তেগফার, জমিনে পানি নাই তাতেও ইস্তেগফার, প্রচুর পানি হয়েছে তাতেও ইস্তেগফার, সব বিষয়ে পরে আপনি ইস্তেগফারের কথা বললেন। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন যে ইস্তেগফার এমন একটা মেডিসিন, এমন একটা উপায়, যেই ইস্তেগফার যে বেশি বেশি পড়বে, যেই নিয়তে পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়তকে পুরো করবেন। বলতেছেন এটা আমি বলি নাই, বরং হযরত নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূহের 10, 11, 12, 13, 14 নম্বর আয়াতের মধ্যে এক উপকারিতা বর্ণনা করে গেছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকুল ইস্তাগফিরু রাব্বাকুম। হযরত নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার উম্মতদেরকে বলতেছিলেন, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা বেশি বেশি ইস্তিগফার পড়ো। ইন্নাহু কানা গাফফারা, তোমরা যেই অপরাধী, তোমরা যেই নাফরমান, আমি নূহের সাথে সারা জীবন তোমরা নাফরমানি করতেছ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় দয়ালু, এত বড় মায়ার আল্লাহ, এত বড় রহমানুর রহিম, যতই গুনাহ করো না কেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তিগফারের মাধ্যমে তোমাদেরকে ক্ষমা করে দেবে। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, জমিনে বৃষ্টি হয় না, তুমি আল্লাহর হুকুম পালন করো, বেশি বেশি ইস্তিগফার পড়ো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আপনি যেভাবে পড়েন না কেন, শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লে হবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এত ইস্তিগফার হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটাও ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, এটাও ইস্তিগফার। যে কোনো ইস্তিগফার বান্দা তুমি পড়ো না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্ত প্রয়োজন মিটিয়ে দিবে। আল্লাহ শিখিয়ে দিয়েছেন। এজন্য হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, তোমরা বেশি বেশি ইস্তিগফার পড়ো। তোমার বিবাহ শাদী হয় না, তোমার মেয়ে বিবাহ হয় না, বাড়িতে বয়স্ক হয়ে যাইতেছে দিন দিন, তুমি বেশি বেশি ইস্তিগফার পড়ো। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি একখান কিতাব লিখেছেন ফাজাইল ইস্তিগফার ইমাম আহমদ ইবনে হাম্বল। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, কিতাবের মধ্যে তিনি লিখে গেছেন, হাজার হাজার লক্ষ লক্ষ মুহাদ্দিসদের শিক্ষক ইমাম আহমদ ইবনে হাম্বল চার মুযহাবের এক ইমাম ছাত্রদেরকে হাদিস পড়াইতেছেন। ছাত্ররা হাজার হাজার ছাত্ররা ওনার খেদমতে থাকতেন, ওনার ছাত্র ছিল। ছাত্রদেরকে পড়াইতেছেন, হাদিস পড়াইতেছেন। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাজিমাল ইস্তিগফার জাআলা লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ইমাম আহমদ ইবনে হাম্বলের সামনে ছাত্ররা বসে আছে, হাদিস পড়াইতেছেন। হঠাৎ করে ওনার ঘুম এসে গেছে। ডাক দিয়া বলতেছেন, তোমরা আমার রুম থেকে বের হয়ে যাও, আমার প্রচন্ড ঘুমে আমাকে আক্রান্ত করে ফেলেছে, আমি ঘুমাইব। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির কথা শোনার সাথে সাথে ছাত্ররা সব বের হয়ে গেছে, দূরে সরে গেছে। উনি অবস্থায় ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে স্বপ্ন যোগে তিনি দেখতেছেন হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। ফেরেশতারা ডাক দেয়া বলতেছে, কাতারে কাতারে তোমরা দাঁড়িয়ে যাও। হাসরের ময়দানে কিন্তু সকলকে কাতার বন্দী হয়ে দাঁড়ায় যেতে হবে। কারো পরনে সুন্দর কাপড় চোপড় থাকবে না, সব উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে যাবে। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা, সাফফা মানে কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে যাবে। ফেরেশতারা ঘোষণা দিল, তোমরা কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে যাও, এখনই তোমাদের হিসাব কিতাব হয়ে যাবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি দেখতেছেন ওনার অনেক শিক্ষকরাও সাথে আছে, ছাত্র বৃন্দরাও তারাও সাথে আছে। উনিও হিসাবের জন্য পাগল পারা হয়ে গেছে, উনিও কাতারে দাঁড়াইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে নামায় আমল নামা ওজন করা হলো। আহমদ ইবনে হাম্বল বলতেছে, আলহামদুলিল্লাহ, আমার নেকির পাল্লা ঝুঁকে গেছে, ভারী হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার মতো আমার ছাত্রদের মধ্যে অনেকে ডান হাতে আমল নামা পেয়ে গেছে, জান্নাতের চাবিকাঠি পেয়ে গেছে। সবাই আনন্দের সাথে হাসরের ময়দানে ঘুরতেছে, আমরা তো জান্নাতি হয়ে গেছি। এবার জান্নাতি হয়ে গেছি, জান্নাতের মধ্যে ঢুকবো কিভাবে, জান্নাত কোথায়? একজন আর একজনকে জিজ্ঞাসা করতেছে, জান্নাতের চাবিকাঠি তো পেয়ে গেছি, জান্নাতের ফয়সালা হয়ে গেছে, তাইলে জান্নাতের গেট কোথায়? এই জন্য সকলে তালাশ করতেছে, একজন আর একজন বলাবলি করতেছে।
আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখেন, যখন আমরা জান্নাতে যাওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছি, সারা জীবন জান্নাতের প্রশংসা শুনলাম, জান্নাতের নিয়ামতের কথা শুনলাম, এবার তো আমরা জান্নাতের মধ্যে যাব, এই উদ্দেশ্যে আমরা সবাই দৌড়াদৌড়ি করতেছি, কোথায় কোথায় গেলে জান্নাতের গেট পাইব, দরজা পাইব। এবার বলা হচ্ছে ওই কোনায় একটা লোক বসে আছে, ওই লোকটা জান্নাতের ঠিকানা দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আস্তে আস্তে লোকটার কাছে গেলাম। লোকটার কাছে যাওয়ার সাথে সাথে আমি তাকে সালাম বিনিময় করলাম। ওই লোকটার কাছে যাইয়া আমি লোকটার দিকে তাকাইলাম, সেও আমার দিকে তাকাইল, আমিও তাকে তাকাই, স্বপ্ন যোগে দেখতেছি, আমিও তার দিকে তাকাইলাম, লোকটাও সে আমার দিকে তাকাইল, আমিও তাকে চিনি, ওই লোকটা মনে হচ্ছে আমাকে চেনে, আমারও চিন পরিচিত মানুষ, সেও আমাকে চেনে। আমি যখন সালাম দিলাম, লোকটা মিসকি মিসকি হাসি দিতেছে। লোকটা আমাদেরকে দেখে সে মিসকি মিসকি হাসতেছে, মুসকি হাসি হাসি দেওয়া। যখন লোকটা আমার দিকে তাকাইল, আমি তাকে সালাম দিলাম, মিসকি হাসি দিল। এর মধ্যে আমার ঘুম ভাঙ্গিয়া যায়। ঘুম ভাঙ্গার পরে আহারে আমি কি স্বপ্নে দেখলাম। আমরা অনেক কিছু দেখি না স্বপ্নে, কতই না কিছু স্বপ্নে যোগে আমরা দেখি। কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এবার আরো ব্যস্ত হয়ে গেছেন, পাগল হয়ে গেছেন। আরে ওই স্বপ্নে দেখলাম হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, আমার আমলনামা ওজন করা হলো, আমলনামায় তো আমি কি করেছি, সফল হয়েছে। আমার ছাত্র বৃন্দ তারাও ডান হাতে আমলনামা পাইল। আমি ওই লোকটার কাছে গেলাম, লোকটা আমাকে দেখলো, আমিও তাকে দেখলাম, লোকটা তো জান্নাতের সংবাদ আমাকে দিবে। কিন্তু ওই লোকটার কাছে সালাম বিনিময় করার সাথে সাথে লোকটা একটু মিসকি মিসকি হাসতেছিল, এর মধ্যে আমার ঘুম ভেঙে গেল। ইমাম আহমদ ইবনে হাম্বল ছাত্রদেরকে বলতেছে, তোমরা এখানে অবস্থান করো, কয়েকদিনের জন্য আমাকে তোমরা ছুটি দাও। দিনের কথা কাউকে বলে না। ওই লোকটার সন্ধানে তিনি বাড়ি হয়ে গেছেন। ওই লোকটাকে আমি কোথায় পাবো দুনিয়ায়? নিশ্চয়ই ওই লোকটা দুনিয়ার বুকে আছে, আমার পরিচিত লোক মনে হইতেছে, কিন্তু সঠিকভাবে বলতে পারে না। ওই লোকটার সন্ধানে খুঁজতে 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 ওনার বাড়ির থেকে 350 মাইল দূরে যেয়ে দেখে, আহারে ওই লোকটার সন্ধান পেয়ে গেছে। সুবহানাল্লাহ।
এবার লোকটার সন্ধান যখন পেয়ে গেছে, চেহারার সাথে মিলে গেছে, ওই লোকটা ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছে, লোকটা বসে আছে ওই রকম ভাবে যেই রকম ভাবে আমি স্বপ্ন যোগে তাকে বসা দেখেছিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই লোকটার কাছাকাছি যখন আমি গেলাম, লোকটাকে আমি যখন দেখলাম, ওই লোকটা আমাকে দেখলো। আমার দেখার অবস্থা ছিল ওই রকম যেই রকম আমি তাকে স্বপ্ন যোগে দেখেছিলাম। আমি যখন সালাম দিলাম লোকটাকে, আমার সালামের ঢং ছিল ওই রকম যেই রকম আমি স্বপ্ন যোগে তার সালাম দিয়েছিলাম। আমার সালাম শুনিয়া উত্তর দেওয়ার আগে লোকটা ওই রকম ভাবে মিসকি মিসকি হেসেছিল যেই রকম ভাবে স্বপ্ন যোগে আমি তাকে দেখেছিলাম। সুবহানাল্লাহ। এবার আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, সালাম বিনিময় হওয়ার পরে, সালাম বিনিময় করার পরে কোলাকুলি করলেন, মুসাফা করলেন। এরপরে তেনার সম্পর্কে জানতেছেন, বাবা তুমি তো জগৎ বিখ্যাত বড় একজন আলেম, বড় একজন আবদাল, বড় একজন কুতুব। বলতেছে, হুজুর আমি কোনো আলেমও নই, আমি কোনো আবদালও নই, আমি কোনো কুতুবও নই, আমি সাধারণ একজন রুটির কারিগর। আমি কি রুটি বানাই, মানুষের দোকানে চাকরি করি, রুটি বানাই, তন্দুর রুটি বানাই, আমি তন্দুর রুটি বানাই, আমি সাধারণ একজন মানুষ, আমি কোনো হাফেজও না, মাওলানাও না, মুহাদ্দিসও না, কোনো মুফতিও নয়, আমি একজন সাধারণ রুটির কারিগর। আমি রুটি বানাই, রুটির দোকানে আমি চাকরি করি। এবার আহমদ ইবনে হাম্বল বলতেছে, বাবা রে, তাহলে তুমি এত বড় উপরে কিভাবে তুমি গেলা? আমি হচ্ছি জগৎ বিখ্যাত আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল। আমার লক্ষ লক্ষ ছাত্র রয়েছে, লক্ষ লক্ষ উস্তাদ রয়েছে, আমার মুরিদের কোনো অভাব নাই, আমার ছাত্র সারা বিশ্বে ছড়ানো আছে। আমি ইমাম আহমদ ইবনে হাম্বল, তুমি অবশ্যই আমার নামটা জানো, কিন্তু আমি স্বপ্ন জগতে তোমাকে এই অবস্থা দেখলাম, আমি জান্নাতের চাবিকাঠি পাইলাম, কিন্তু জান্নাতের মধ্যে ঢুকতে পারলাম না। আমরা ঢোকার জন্য চেষ্টা করতেছিলাম, ফেরেশতারা ডাক দিয়া বলে, জান্নাতের ঠিকানা ওই লোকটা দেখাইতে পারবে, ওই লোকটার কাছে জান্নাতের ঠিকানা। আমরা যখন গেলাম, তোমার সাথে দেখা সাক্ষাৎ হলো, এর মধ্যে আমার ঘুম ভেঙে গেল। তুমি গোপন করে কোনো লাভ হবে না, কি আমল করো তুমি, কি তাসবিহ পড়ো, কি আমল করো, আমাকে সব বলতে হবে।
কিসের বিনিময়ে আল্লাহ তোমাকে এত উপরের তবকা দান করেছে? কিসের কারণে এত বড় মান তোমার আল্লাহর কাছে এত প্রিয় হয়েছ? লোকটা মোটে বলতে চায় না, কিন্তু ইমাম যুগ শ্রেষ্ঠ ইমাম, যার মুজহাব মক্কা মদিনার মতো পবিত্র স্থানে চলে, তেনাকে বাধ্য হয়ে এবার বলতেছে, হুজুর শোনেন, আমি একজন রুটির কারিগর, আমি সর্ব অবস্থায় মাওলা পাকের ইস্তেগফার পড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি প্রচন্ড তাপের মধ্যে থাকি, আমি আগুনের পাশে সব সময় থাকি, আমি রুটি সেকি, কিন্তু আমার জবান কোনো সময় বন্ধ থাকে না। যখনই আমি রুটি বেলি, যখন আমি আটা খামিরা দিতে থাকি, যখন আমি রুটি সেকি, যখন আমি রুটি লাগাই আগুনের মধ্যে আমি হাত দিই, ওই সময় আমার জবানে চালু থাকে আস্তাগফিরুল্লাহ। রুটি আমি যখন বেলি আস্তাগফিরুল্লাহ, পিছনের দিকে টান দেওয়ার সময় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রুটি যখন চুলার মধ্যে লাগাই তখন আস্তাগফিরুল্লাহ। আমি যখন রুটি উঠাই তখন আস্তাগফিরুল্লাহ। সর্বক্ষণিকভাবে আমি আস্তাগফিরুল্লাহ পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজ তো আবার নিয়মিত পড়তে হবে, এটা তো আমি পড়ি, কোনোদিন কাজা করি না। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। রমজান মাস যখন আসে আমি রোজা রাখি। যাকাত তো আমার পরে ফরজ নয়, অন্য দান সদকা যথাসম্ভব আমি আদায় করি, কিন্তু আমার জিহ্বাটাকে আমি কোনো সময় আমি বিরাম দিই না, সব সময় মাওলা পাকের স্মরণে লিপ্ত থাকি। সুবহানাল্লাহ। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, রে আল্লাহর ওলি, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মাকাম এত উপরে নিয়ে গেছে। আমি বড় আলেম, হাজার হাজার মুহাদ্দিস, হাজার হাজার মুফতি আমার ছাত্র, এদের মধ্যে আল্লাহ তোকে এই ইস্তেগফারের কারণে তুলে নিয়েছে। সুবহানাল্লাহ। ইস্তেগফার পড়া দরকার আছে কিনা কি বলেন? সারাদিন বগর বগর না করে ভিতরে ভিতরে ইস্তেগফার পড়তে হবে, ইস্তেগফার পড়তে হবে। আল্লাহর নবী বলেন, মান লাজিমাল ইস্তিগফার মিন কুল্লি যিকিন মাখরাজা জাআলা লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা। যে ব্যক্তি ইস্তেগফারকে আপন বানায়া নিবে, সব সময় জবানে চালু থাকবে, যে কোনো সমস্যার সমাধান আল্লাহ তার জন্য সহজ করে দিবে।